500-600 টাকার জামা মাত্র 300 টাকায় দিয়ে দিচ্ছি। কাপল ড্রেস 500 টাকায় ফুল কাপল জায়গা, দেখেন কি পরিমাণ সুন্দর, সব 350 টাকা করে এগুলো। পূজার জন্য স্পেশাল ডিসকাউন্ট, এটা পাইকারি এবং খুচরা উভয়ের জন্য অফার 150 টাকা।
150 টাকায় ওয়ান পিস কালেকশন।
এগুলো 150 টাকায়। দেখেন দেখেন কি দিচ্ছি 150 টাকা, কি পরিমাণ গর্জি আছে এগুলো, এগুলো পূজার জন্য বেস্ট কালেকশন।
এক
পাইকারি দামে খুচরা মানে আরো কম, দেখবেন কি পরিমাণ সুন্দর ড্রেস। এগুলা প্রিন্টের মধ্যে 350 টাকায়, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস। মাত্র পুরো দোকান থেকে ঘুরে 6টা জামা নিলে পাইকারি দাম, এগুলো একেবারে পাইকারি দামে খুবই কমে।
ভাই,
সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি একেবারে। আজকে মাথা নষ্ট অফার, সব মাথা নষ্ট। হ্যান্ড প্রিন্টের যে ব্লক থ্রি পিসগুলো আছে এগুলো বর্তমানে খুবই ভাইরাল। দেখেন হাই কোয়ালিটির ব্লক, এগুলো কম দামি ব্লকগুলো না। দেখেন কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ পার্সেল।
ও অস্থির,
এটা হচ্ছে আমাদের কল সেন্টার, দেখেন কি পরিমাণ আমাদের অর্ডার, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি। ডিজাইন কালারের শেষ নেই, দেখেন দেখেন খুবই সুন্দর এগুলা।
ও অস্থির।
হ্যান্ড প্রিন্টের শাড়ি পাঞ্জাবি মাত্র 750 টাকা পাইকারি। দেখেন পাকিস্তানি মাস্টার্ড কপি এগুলো, দেখেন জমজমের থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। প্যান্ট সহ এগুলো রেডি করা, শার্ট কলারের টু পিস কালেকশনগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে। 500 টাকায় 13 হাত শাড়ি একেবারে পাইকারি অনলাইন বাজার থেকে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে 6টা জামা নিলে হচ্ছে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
ইমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভাই ভালো।
শুনলাম নতুন নতুন ভাইরাল ডিজাইন নিয়ে আসছেন।
ভাই পূজার জন্য স্পেশাল সব ডিসকাউন্ট এবং স্পেশাল সব ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম আজকে।
আজকে কি কি অফার থাকছে?
আজকে হচ্ছে পাইকারি এবং খুচরা উভয়ের জন্য অফার, অফার শুধু অফার আর অফার, সব পূজা ধামাকা অফার।
সবার জন্য সমান, মানে আজকে পাইকারি দামে খুচরা হবে।
পাইকারি দামে খুচরা মানে আরো কম, দেখবেন কি দিচ্ছি অফার শুধু দেখবেন। টু পিস মাত্র 150 টাকা, 150 টাকা এমব্রয়ডারি কাজ করা টু পিস।
টু পিস।
এটা না হলে দোকানে এসে ডাইরেক্ট নিয়ে যাবেন, এটা বিশ্বাস না হলে। দেখেন এটা হচ্ছে ওয়ান পিস কালেকশন গাউন, এগুলো ওয়ান পিস কালেকশন গাউনের 150 টাকা, 150 টাকা, এগুলো 150 টাকা।
দর্শক দেখেন 150 টাকায় ওয়ান পিস কালেকশন, এক পিস চাইলেও নিতে পারবেন।
দেখেন 150 টাকা কি দিচ্ছি, 150 টাকায় কি দিচ্ছি টু পিস কালেকশন, টু পিস সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি একেবারে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করার ব্যবস্থা রয়েছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে ভাই,
দেখেন এগুলো হচ্ছে টপস কালেকশন 150 টাকা। কাছ থেকে একটু দেখাচ্ছে, আরই কাজ করা আছে কত সুন্দর নিখুঁত ভাবে। দেখেন এগুলো কাপড়টা কত সফট, একেবারে মোলায়েম। এগুলো মাত্র 150 টাকা, মাত্র 150 টাকায়। টু পিসের আরো কালেকশন আছে, এগুলো 150 টাকা করে। দেখেন টু পিসের আরো কালেকশন আছে, এই গ্রাউন্ডগুলো মাত্র 150 টাকা। দেখেন কি দিচ্ছি 150 টাকা, 150 টাকায় গাউন কালেকশন। এটা কোটি সহ, কোটিটা আলাদা থাকবে।
কোটি সহ।
দেখেন এগুলো 150 টাকা কি দিচ্ছি। এরপর হচ্ছে জাপানি সিল্কের এগুলা দিচ্ছি, দেখেন 250 টাকায়, 250 টাকা এটা জাপানি সিল্ক 250, স্টোনের কাজ করা আছে এগুলা। এগুলা গর্জিয়াস কেমন দেখেন, খুবই সুন্দর গর্জিয়াস। এটা কালার আছে 10-12টা আমাদের কাছে। দেখেন কত সুন্দর, কি সুন্দর, কত গর্জিয়াস কালেকশন, কত গর্জিয়াস এগুলা। দুটো দেখাচ্ছি, না হলে এগুলো দেখান সারাদিন দেখালো শেষ হবে না।
সাইজ হবে তো এগুলার?
ভাই অ্যাভেলেবেল 37 থেকে 44 পর্যন্ত। এখানে যা আছে এগুলো 300 করে, এগুলো হোলসেল 300 টাকা করে, হোলসেল 300 টাকা করে। এখান থেকে এখানে যা আছে এগুলো 300 টাকা করে। 500-600 টাকার জামা মাত্র 300 টাকায় দিয়ে দিচ্ছি। এগুলো 300 টাকা করে টু পিস কালেকশন। এগুলোর সাথে শার্ট পাবেন। দেখেন শার্ট সহ হচ্ছে এগুলা মাত্র 500 টাকায়।
শার্ট কি ফ্রি?
কাপল ড্রেস 500 টাকায় ফুল কাপল সেট পূজার জন্য। দেখেন শার্ট এবং হচ্ছে জামা, জামার সাথে একটা পায়জামা থাকবে, অন্য টাকা লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে।
অর্ডার করতে কোনো টাকা পেমেন্ট করতে হবে?
দেখেন কি পরিমাণ সুন্দর, এগুলা হচ্ছে একেবারে লেসের কাজ করা থাকবে সম্পূর্ণ। এগুলা three piece, ready three piece collection. সালোয়ারও সুন্দর করে এভাবে কাজ করা থাকবে। কালার দেখেন, সাইজ দেখেন, ওড়নাটা কত সুন্দর, এটা রংধনু ওড়না দেখেন খুবই 300 টাকা, 300 টাকা দিচ্ছি।
অন্য সহ রেডিমেড থ্রি পিস কমপ্লিট 300 টাকা।
দেখেন কি পরিমাণ সুন্দর ড্রেসগুলা। এরপরে টু পিসের কালেকশনগুলো দিচ্ছি, এমব্রয়ডারি কাজ করা মাত্র 300 টাকা। দেখেন 300 টাকায় কি দিচ্ছি, কত সুন্দর ডিজাইনের টু পিস কালেকশন, এমব্রয়ডারি কাজ করা প্রিন্টের মধ্যে টু পিসগুলো দেখেন মাত্র 300 টাকায়। সেম কোট সেট, এগুলা সেম প্রিন্টের সালোয়ার, একই কাপড়, এগুলো একেবারে কটন, 100% কটন কাপড়ের ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। দেখেন কত সফট কাপড়, এগুলো মাত্র তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন কি পরিমাণ সুন্দর, এটা ভাইরাল একটি টু পিস কালেকশন।
ওয়াও, অস্থির ডিজাইন।
দেখেন স্টোনের কাজ করা, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাত্র 300 টাকা দিচ্ছি। এটা 450 টাকায় ছিল।
300,
এগুলো হচ্ছে নাইরা কাট, ওয়ান পিস নায়রা কাট, মাত্র 300 টাকায় নাইরা কাট, কোথাও পাবে না। প্রিন্টের মধ্যে চারপাশে লেস কাজ করা আছে, এমব্রয়ডারি, এরপর হচ্ছে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। এই সাইডে হচ্ছে এগুলো যা আছে এগুলো সবই 350 টাকায়। দেখেন কি পরিমাণ সুন্দর, সব 350 টাকা করে এগুলো 350 টাকা করে, খুবই সুন্দর, 350 টাকার মধ্যে। দেখেন বা এটা হচ্ছে আমরা নিজেরাই প্রস্তুতকারক, আমরা নিজেরাই প্রস্তুতকারক।
অস্থির তো ভাই, কিভাবে সম্ভব ভাই, এত কম কেমনে দেন? <laughs> আচ্ছা,
এগুলো তো 350 টাকার ড্রেস নাই, ডিসকাউন্টে দিয়ে দিলাম পূজার জন্য স্পেশাল ডিসকাউন্ট। এটা দেখেন খুবই সুন্দর, এগুলো 350 টাকার মধ্যে বাটিক স্টাইলে দেখেন খুবই সুন্দর এগুলো। এগুলো সেম কাপড়ের হচ্ছে প্যান্ট সহ পাবে, প্যান্ট হচ্ছে একেবারে ফ্রি সাইজ থাকবে। দেখেন খুবই সুন্দর 350 টাকায়, এত সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার 350 টাকায় স্যামসাং কটনের মধ্যে। দেখেন কি পরিমাণ সুন্দর ডিজাইন এগুলা। এটা প্যান্টটাও সম্পূর্ণ হচ্ছে সেম কাপড়ের মধ্যে থাকবে। আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, এখানে আমাদের হ্যাঙ্গার করা আছে তো প্যান্টটা এই কাপড় সেম কাপড়ের মধ্যে। এগুলো 350।
350, 350।
দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর। এটা কোট সেট, একেবারে কোট সেট 350 টাকা করে এগুলা। কি পরিমাণ সুন্দর ড্রেস, এগুলা প্রিন্টের মধ্যে 350 টাকায়। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস মাত্র 350 টাকা। এটা হচ্ছে 400 টাকা, এটা 400 টাকা করে গাউন কালেকশন 400 টাকায় ওয়ান পিস। এটা হচ্ছে গাউন কালেকশন, দেখেন এটা টু পিস কালেকশন, কত সুন্দর কোয়ালিটি ফুল। দেখেন মাত্র 400 টাকা করে। এই সাইডের এগুলো হচ্ছে 400 টাকা করে, এগুলো 400 টাকা। এটা এই সাইডের গুলো 300 টাকা, এগুলো 400 করে। পাইকারি নেবেন 6 পিস নিতে হবে, মিনিমাম 6 পিস নিতে হবে পাইকারি। পুরো দোকান থেকে ঘুরে 6টা জামা নিলে পাইকারি দাম ভেঙে নিতে পারবেন আপনার যাই খুশি। পুরো দোকান ঘুরে লক্ষ লক্ষ থ্রি পিসের মধ্যে ওয়ান পিসের মধ্যে আপনি যে কোনো 6টা প্রোডাক্ট নিলে পাইকারি দাম। আর এই কাজ করা মাত্র 400 টাকা। আর এই কাজ করা স্টোনের কাজ করা, দেখেন কালার গুলা দেখেন, ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এটা সাথে হচ্ছে রেডিমেড একেবারে সেলাই করা প্যান্ট পেয়ে যাবেন সাথে। এগুলো কালার আছে, প্রত্যেকটা ড্রেসেরই কালার আছে। মাত্র 700 টাকা করে। এগুলো হচ্ছে দেখেন, এটা হচ্ছে আনারকলি ড্রেস, মাত্র 700 টাকায়। দেখেন 700 টাকায়, 700 টাকায় কি দিচ্ছি, 700 টাকায়। এগুলো এমব্রয়ডারি কাজ করা আছে, হাতার কাজটা দেখেন।
এক পিস নিলে কত রাখবেন যারা অনলাইন অর্ডার করবে?
বা এক পিস নিলে মাত্র 50 টাকা বেশি দিলে হবে, মাত্র 50 টাকা বেশি দিলে হবে।
তাই?
এটা পাইকারি দামের থেকে পাইকারি।
আচ্ছা, এই দেখেন চমৎকার, অস্থির,
দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো 700 টাকা করে, পুরোটাই 700 টাকা করে। এগুলো যাই আছে সব 700 টাকা করে। এছাড়া হচ্ছে এখানে দেখেন কি পরিমাণ কাপড় ড্রেসের স্টক রাখছি আমরা, পুরো শোরুম ঘুরে দেখেন খালি ড্রেস আর ড্রেস। পূজার জন্য স্পেশাল যে ইন্ডিয়ান পাকিস্তানি ক্যাটালগের ড্রেসগুলো পাওয়া যায়, ওগুলো দেখেন গর্জিয়াস কেমন। দেখেন এগুলো একেবারে পাইকারি দামে খুবই কমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কি পরিমাণ সুন্দর এগুলা, একেবারে এটা পুরোটাই সিকোয়েন্সের কাজ করা, ওন্না সহ। এই ড্রেসগুলো দেখেন কি পরিমাণ গর্জিয়াস এগুলো, এগুলো পূজার জন্য বেস্ট কালেকশন, কোয়ালিটিফুল ড্রেস। দেখেন কি পরিমাণ সুন্দর ড্রেসগুলা, এটা সম্পূর্ণ ভাইরাল। এটা অল্প কিছু স্টক আছে, এটা পূজাতে করেছিলাম, অনেক চলে গেছে, শেষ হয়ে গেছে, অল্প আছে। দেখেন কালার দেখেন 6-7টা কালার আছে অ্যাভেলেবেল। আরো ডিজাইন, ডিজাইন কালারের শেষ নেই।
ও অস্থির,
দেখেন কি পরিমাণ, দেখেন খুবই সুন্দর এগুলা, এত কোয়ালিটিফুল ড্রেস পূজার জন্য এগুলা আমাদের কাছে পাবেন। শাড়ি পেয়ে যাবেন, হ্যান্ড প্রিন্টের শাড়ি পাঞ্জাবি মাত্র 750 টাকা পাইকারি দাম। 6 পিস নেবেন 750 টাকা, এক পিস নেবেন 850 টাকা পাঞ্জাবি সহ।
পাঞ্জাবি সহ
দেখেন কি পরিমাণ সুন্দর এগুলো, কালার ডিজাইন আছে। দেখেন শাড়ির কালেকশনগুলা কি পরিমাণ সুন্দর। দেখেন এগুলো আরি কাজ করা ড্রেস মাত্র 300 টাকা থ্রি পিস। আরি কাজের থ্রি পিস কালেকশন, অন্য আরি কাজ করা আছে, জামা আরি কাজ করা আছে, সাথে হচ্ছে প্যান্ট পেয়ে যাবেন। দেখেন আরি কাজ করা দুইটা কালার অ্যাভেলেবেল আছে। পাকিস্তানি ক্যাটালগ ড্রেস দেখেন, পাকিস্তানি মাস্টার কপি এগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। কাজটা আমি একটু সামনে থেকে দেখাচ্ছি, এত পরিমাণ সুন্দর, পুরো বডিতে কাজ ভরপুর।
পুরো বডিতে কাজ ভরপুর,
দেখেন এছাড়া হচ্ছে আমাদের কাছে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো হচ্ছে পাকিস্তানি সাদা বাহারে কাজ করা ড্রেসগুলো। এছাড়া আরো অনেক কালেকশন আছে হিউজ। এরপর হচ্ছে জমজম কটন, যেটা বর্তমানে খুবই হিট। জমজমের থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। প্রতি সপ্তাহে 8-10টা করে ডিজাইন আসে। দেখেন এগুলো জমজমের বর্তমানে এত হিট এই ড্রেসগুলো দেখেন খুবই সুন্দর একেবারে।
ও অস্থির, ভাইরাল ড্রেস,
দেখেন জমজম কটনের মধ্যে এগুলো এত সুন্দর সফট, এবং হচ্ছে গরমের জন্য সামনে শীতও এগুলো আরামদায়কভাবে পরতে পারবেন।
সব।
দেখেন গরম শীতে দুইটাই এগুলো আরামদায়ক।
এগুলো কত?
খুচরা দামটাই বলে দিচ্ছি, 1250 করে সেল দিচ্ছি, কোথাও পাবেন না। 1550 সেল করে খুচরা, আমরা 1250-এ দিচ্ছি। দেখেন কি পরিমাণ সুন্দর ড্রেসগুলো, জমজম কটনের মধ্যে ড্রেসগুলো দেখেন, এটা দেখেন অস্থির, এত সুন্দর কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ সুন্দর। প্যান্ট সহ এগুলো রেডি করা। এখানে যা আছে সব 450। ভিডিও কল দিবেন, ভিডিও কলে আপনাদেরকে আমরা একেবারে পুরো দোকানে যত কালেকশন আছে আপনারা যাই দেখতে চান দেখে দেখে নিতে পারবেন। একেবারে 6 পিস আপনারা পুরো দোকান ঘুরে ঘুরে নিতে পারবেন। এখানে হচ্ছে পাকিস্তানি টু পিসের কালেকশনগুলো আছে, মাত্র 700 টাকা হচ্ছে হোলসেল করছে, আজকে মাত্র 600 টাকা হোলসেল প্রাইস, 600 টাকা দিয়ে দিলাম 700 টাকার গুলা।
600 টাকা। লস হবে না তো ভাই?
বাই লস হলে হয়েছে আজকে মাথা নষ্ট অফার, সব মাথা নষ্ট অফার।
<laughs> 600 পাকিস্তানি
দেখেন মাথা নষ্ট অফার পাকিস্তানি একেবারে। এগুলো হচ্ছে সাদা বাহারের টু পিস কালেকশন, এত সুন্দর ভাই মাস্টার কপি, এটা এত সুন্দর কোয়ালিটি ফুল।
মাস্টার কপি, তাই না ভাই?
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং, খুবই সুন্দর সাদা বাহারে।
ও সফট
দেখেন এগুলো এত সুন্দর কোয়ালিটি ফুল, মাত্র 600 টাকায় 6 পিস নিতে হবে। দেখেন টপস গুলো পেয়ে যান মাত্র 300 টাকা, মাত্র 300 টাকায় টপস কালেকশন।
টপস, অস্থির,
কালার দেখেন কতগুলা কালার, এত রেডি কালেকশন নিউ মার্কেটে এক জায়গায় কোথাও পাবেন না, 100% চ্যালেঞ্জিং এটা। দেখেন এখানে যাই আছে এগুলো 500, 600, 550, অনেক ড্রেস, থ্রি একেবারে 100% কটন, রং কস গ্যারান্টি 100, একেবারে গাউন কালেকশন মাত্র 650 টাকায়।
50। কমপ্লিট সব
6টা জামা নেবেন 650 টাকা করে। শার্ট কলারের টু পিস কালেকশনগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে। থ্রি পিস কালেকশন কটন ওড়নার একেবারে একেবারে এগুলো মাত্র 700 টাকা।
কমপ্লিট, ওড়না সহ।
দেখেন 700 টাকা, পাইকারি দাম 700 টাকা। খুচরা দাম হচ্ছে আপনারা এক পিস দুই পিস নিলে 100 টাকা, হয়তো 50 টাকা 100 টাকা বেশি। কম দামি প্রোডাক্ট হচ্ছে 50 টাকা, যেগুলো প্রাইস বেশি ওগুলোর হচ্ছে 100 টাকা বেশি দিলে হবে। দেখেন এছাড়া হচ্ছে এখানে হিউজ পরিমাণ কালেকশন করে রাখা হয়েছে। আপনি একটু দেখান কি পরিমাণ স্টক করা হয়েছে। পূজার জন্য আমরা আরো কিছু কালেকশন করেছি। এগুলো দেখেন হ্যান্ড প্রিন্টের যে ব্লক থ্রি পিসগুলো আছে এগুলো বর্তমানে খুবই ভাইরাল। দেখেন এগুলো হাতে পেলে এত সফট কাপড়ের, দেখেন খুবই সুন্দর।
ও কাপড়টা তো অস্থির,
আমি একটা ড্রেস খুলে দেখাচ্ছি, দেখেন এত সুন্দর কালারফুল। যারা ব্লকের ড্রেসগুলো পছন্দ করেন, ব্লক বলতে এটা হাই কোয়ালিটির ব্লক, এগুলো কম দামি ব্লকগুলো না। দেখেন কি পরিমাণ সুন্দর ড্রেসগুলো।
অস্থির।
যারা আনরেডি ড্রেস খুঁজতেছেন, সাথে হচ্ছে এটা 2.5 গজ থাকবে বডির কাপড়। যারা বড় ড্রেসগুলো খুঁজছেন, এটা হাতার কাপড় খুবই সুন্দর করে এখানে 3 গজ দেওয়া আছে হাতা সহ। ওড়নাটা দেখেন খুবই অস্থির। এগুলো কটন যারা হ্যান্ড ব্লকগুলো পছন্দ করে, দেখেন কি পরিমাণ সুন্দর ওড়নাটা, নামাজি ওড়না।
আবার টার্সেল, টার্সেল করা।
যারা বড় টার্সেল করা আছে, টার্সেল করা আছে এবং এখানে সেলাই করা আছে কি সুন্দর করে, এটা আলাদা কাপড় দিয়ে সুন্দর করে সেলাই করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর, দেখেন সালোয়ারের কাপড়টা প্রিন্ট করা থাকবে একেবারে বডি এবং হচ্ছে ওড়না সালোয়ার তিনটা একই কাপড়ের। এগুলা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করা হয়নি। দেখেন এরপর হচ্ছে আর একটা কালার দেখেন খুবই সুন্দর, একটার থেকে আরেকটা, আরেকটার থেকে আরেকটা।
অস্থির,
এগুলো হ্যান্ড ব্লক একেবারে হাতে, এগুলো অনেক লেট হয় একটা ড্রেস করতে এবং এত কালারফুল ড্রেস ব্লক প্রিন্ট ছাড়া অন্য কোথাও এই ধরনের কালার পাবেন না। ওড়নাটা দেখেন বাইরে বা এটা ওড়না কি ওড়না, এটা নামাজি ওড়না একেবারে।
অস্থির, অস্থির, চমৎকার।
কাপড়ের কোয়ালিটিটা জাস্ট দেখেন 100% রংকশ গ্যারান্টি।
রং কষ্ট ভাই গ্যারান্টি।
দেখেন এটা হচ্ছে প্যান্টটার সাথে এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর, যারা হ্যান্ড ব্লক, এটা উল্টা সাইড অফ প্রিন্ট আছে, সামনে পিছনে খুবই সুন্দর।
ও পিছনেও প্রিন্ট আছে, চমৎকার।
এগুলো হ্যান্ড ব্লক, এত কোয়ালিটি ফুল ড্রেস। এই ড্রেসগুলা কিন্তু আমাদের যাই স্টক করে শেষ হয়ে যায়। দেখেন কি পরিমাণ সুন্দর এগুলা, একেবারে অস্থির।
ও অস্থির, চমৎকার।
দেখেন ভাই এটার হচ্ছে আমি খুচরা দামটা বলে দিচ্ছি, এটা হচ্ছে খুচরা হচ্ছে 850 টাকা, পাইকারি দাম হচ্ছে আপনারা আমাদের সাথে কথা বলে নিয়ে নেবেন।
খুচরা 850 টাকা। ফোন করবে জি।
দেখেন কি পরিমাণ সুন্দর রে ভাই ড্রেসটা, খুবই সুন্দর এগুলা।
অস্থির ভাই,
দেখেন ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা হচ্ছে এটার সাথে ম্যাচিং করে করা হয়েছে, দেখেন খুবই সুন্দর।
ও চমৎকার। এটা প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে
দেখেন কি পরিমাণ, এটা প্যান্টের কাপড়টা পাক্কা একেবারে 2.5 গজ থাকবে, একেবারে 2.5 গজ, যত মোটা হন এগুলো পরতে পারবেন। একেবারে আনরেডি ড্রেসের মধ্যে এত কোয়ালিটিফুল ব্লকের ড্রেস অন্য কোথাও পাবেন না। ভাইরাল অনলাইনে কিছু শাড়ি কালেকশন আছে, এগুলো দেখিয়ে দিচ্ছি আমি।
জি।
দেখেন ভাইরাল শাড়ি কালেকশন, এটা সবচেয়ে হিট অনলাইনে, একেবারে রিজনেবল প্রাইস। যারা হোলসেল অনেকগুলো নেবেন তাদের জন্য টার্সেল করা আছে এখানে, দেখেন কি সুন্দর করে সেলাই করা আছে, টার্সেল করা আছে, দেখেন কি পরিমাণ সুন্দর এগুলা।
ও
এটার দাম শুনলে একেবারে অবাক হবেন, কত জানেন?
কত ভাই?
ব্লাউজ পিস সহ মাত্র খুচরা 600 টাকা, খুচরা 600 টাকা, ব্লাউজ পিস সহ খুচরা 600 টাকা।
ব্লাউজ কি বলেন? ব্লাউজ পিস সহ খুচরা 600 টাকা।
পাইকারি নিলে অনেক কম, সরাসরি যোগাযোগ করবেন অথবা মেসেজ করবেন। দেখেন কি পরিমাণ সুন্দর, একেবারে দেখেন কি পরিমাণ সুন্দর ড্রেস শাড়ি এগুলা একেবারে।
চমৎকার ডিজাইন ভাই। কত হাত ভাই শাড়ি?
ভাই এটা হচ্ছে পাক্কা বাসা 12 হাতের বেশি থাকবে, 13 হাতের মতোই থাকবে।
কত? পাক্কা 12 হাত।
দেখেন এটা হচ্ছে সুন্দর করে টাসেল করা আছে। এটার দাম কত জানেন শাড়ি? মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় 13 হাত শাড়ি, খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো পেয়ে যাবেন।
কি বলেন ভাই, এত কম?
এটা তো খুচরা দাম বলতেছি শাড়ি, দেখেন মাত্র 500 টাকা।
ও অস্থির। 500 টাকা
পার্সেল দেখাচ্ছি, যারা খুচরা আমাদের নেই, দেখেন কি পরিমাণ পার্সেল।
পার্স। ও অস্থির
এটা হচ্ছে আমাদের কল সেন্টার, দেখেন কি পরিমাণ আমাদের অর্ডার, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি। এছাড়া দেখেন স্টকের শেষ নেই। এরপর আমাদের গোডাউনে তো আরো বড়। এটা হচ্ছে পাকিস্তানি টু পিসের কালেকশানগুলো এখানে হচ্ছে একেবারে স্টক। এগুলো হচ্ছে আমাদের নতুন আছে, দেখেন বান্ডিলে বান্ডিলে আছে। দেখেন এগুলো কি পরিমাণ চলে।
অস্থির।
এছাড়া পাঞ্জাবির কিছু কালেকশন আছে, মানে অ্যাভেলেবেল আমাদের কাছে সব প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে একেবারে আরি কাজ করা।
ও এটা সুন্দর। এটা কত ভাই?
এটা হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 খুচরা দাম।
500 টাকা কমপ্লিট।
পাইকারি নিলে আরো কম। থ্রি পিস না, এটা হচ্ছে সারারা কালেকশন। দেখেন এইভাবে সড়া করে করা হয়েছে, এটা মাত্র 500 টাকা।
ও আচ্ছা আচ্ছা, 500 টাকা।
এরপর হচ্ছে নাইরা কাট টাইপের, এটা হচ্ছে কাটা, এটা হচ্ছে মাত্র 850 টাকা। খুবই, এটা হচ্ছে খুচরা দাম 850 টাকা। শিবন পেয়ে যাবেন, সাথে গ্লাস ওয়ার্ক করা আছে এখানে। আচ্ছা, আপনাদের যাদের হচ্ছে আমাদের ড্রেসগুলো পছন্দ হবে তারা হচ্ছে ভিডিও কলে দেখে একটা একটা করে পছন্দ করে আপনাদের একেবারে পাইকারি অনলাইন বাজার থেকে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে 6টা জামা নিলে হচ্ছে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এবং হচ্ছে আমাদের কাছ থেকে হিউজ প্রোডাক্ট আপনারা নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটা আমি বলে দিচ্ছি একটু। এটা হচ্ছে ঢাকার প্রাণ কেন্দ্র, ঢাকা নিউমার্কেট কাঁচা বাজার সংলগ্ন 18 তলা একটা ভবন আছে, এটা লিফটের সাইড এমনি পঞ্চম তলা, সরাসরি চলে আসবেন। দোকান নাম্বার হচ্ছে 36, পঞ্চম তলা, দোকান নাম্বার 36, পাইকারি অনলাইন বাজারে বড় একটা সাইনবোর্ড দেখতে পারবেন। এখানে সরাসরি চলে আসবেন, একেবারে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। আপনারা যারা নতুন ব্যবসা করতে চান, অনলাইন বিজনেস করবেন, ছবি সহ প্রোডাক্ট সহ আমরাই সাপোর্ট দিব। সরাসরি চলে আসবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।